Hey guys, welcome to my YouTube channel. Guys, কেমন আছো তোমরা? আশা করছি সকলেই অনেক অনেক বেশি ভালো রয়েছো। গাইস, আমরা জানি আমাদের ডিএলএস গেমে কিন্তু FTG company classic player add করে দিয়েছে। তো এই সকল ক্লাসিক প্লেয়ার আমরা কিভাবে খুব দ্রুত নিতে পারি সেই সম্পর্কে কিন্তু আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওটি শুরু করার আগে তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ওকে, এবারে আমাদের মূল ভিডিওটি শুরু করা যাক। গাইস, আমরা যদি ক্লাসিক প্লেয়ার খুব দ্রুত নিতে চাই তাহলে সর্বপ্রথম আমাদের একটি কাজ করতে হবে, সেটি হলো আমাদেরকে বেশি বেশি লাইভ ম্যাচ এবং বেশি বেশি কেরিয়ার ম্যাচ খেলতে হবে। এখন তোমাদের মনে একটি প্রশ্ন আসতে পারে যে আমরা ক্লাসিক প্লেয়ার নিব, তাতে লাইভ ম্যাচ কিংবা কেরিয়ার ম্যাচের কি সম্পর্ক রয়েছে? ওকে, সেটাও আমি তোমাদেরকে ক্লিয়ারভাবে বুঝিয়ে বলছি। দেখো, আমরা যদি ক্লাসিক প্লেয়ার নিতে চাই তাহলে কিন্তু আমাদেরকে ডিপি পয়েন্ট কালেক্ট করতে হবে। এই ডিপি পয়েন্ট যদি আমরা কালেক্ট করতে চাই সেক্ষেত্রে কিন্তু আমাদেরকে বেশি বেশি কেরিয়ার ম্যাচ এবং বেশি বেশি লাইভ ম্যাচ খেলতে হবে। তো এখন থেকে আর বেশি দেরি না করে তোমরা বেশি বেশি কেরিয়ার ম্যাচ আর বেশি বেশি লাইভ ম্যাচ খেলে ডিপি পয়েন্টগুলো কালেক্ট করে খুব তাড়াতাড়ি ক্লাসিক প্লেয়ার নিয়ে নাও। তো দেখা হবে আবারও তোমাদের সাথে নতুন কোনো ভিডিওতে। আবারও বলি, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো কিন্তু। এখন আল্লাহ হাফেজ।